Welcome to my YouTube channel the future nurse 24। আজকে আমি আমার ইন্টারভিউ অর্থাৎ গ্রেড 2 ইন্টারভিউর অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করব। তো এই ভিডিওটা আপকামিং যারা এরপরে গ্রেড 2 ইন্টারভিউ দেবে তাদের জন্য অনেকটা হেল্পফুল হবে। তোমরা চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যে এইরকম ভিডিও তোমরা ভবিষ্যতে পেতে পারো। আমাদের গ্রেড 2 জিএনএম হিসেবে কিন্তু ইন্টারভিউ শুরু হয়েছিল 29 তারিখ থেকে, মেয়েদের 29শে জানুয়ারি থেকে, এবং এটা চলবে আপ টু 12ই ফেব্রুয়ারি অর্থাৎ আজকে পর্যন্ত। এবং আমার ইন্টারভিউ ছিল গতকাল অর্থাৎ 11ই ফেব্রুয়ারি 2026-এ, এবং আমি জিএনএম হিসেবে গ্রেড 2 অ্যাপ্লাই করেছিলাম এবং সেটা এক্সাম হয়েছে অর্থাৎ সিবিটি বেসড এক্সাম হয়েছে। তারপরে কিন্তু যারা কাট অফের মধ্যে থেকেছে তাদের ইন্টারভিউতে ডেকেছে। এবার আমার এক্সাম ছিল 1 জানুয়ারি অফ 2026, অর্থাৎ জিএনএম হিসেবে যারা অ্যাপ্লাই করেছিল তাদের এক্সাম ছিল 31শে জানুয়ারি 2025 এবং 1 জানুয়ারি 2026 হিসেবে, ঠিক আছে। তো আমার 11ই ফেব্রুয়ারি ইন্টারভিউ অভিজ্ঞতা আমি শেয়ার করব। দেখো, আমার ইন্টারভিউ ছিল ফার্স্ট হাফে 11ই ফেব্রুয়ারি 11টা থেকে 2টো PM পর্যন্ত ইন্টারভিউ টাইম ছিল এবং রিপোর্টিং টাইম ছিল 10টা, সকাল 10টার সময়। তো সেই অনুযায়ী আমি সকাল 8:30টার মধ্যেই আমার যে লোকেশন অর্থাৎ ইন্টারভিউ লোকেশন তোমার সবারই কিন্তু একই, যেটা হচ্ছে বেনফিস টাওয়ার, WBHRB, Kolkata sector 5, ঠিক আছে, সল্টলেক সেক্টর 5 এটা পড়ে। তো যাওয়ার সবচেয়ে সহজ উপায় হচ্ছে সেক্টর 5-এ তোমরা বা মেট্রোতে চলে যেতে পারো বা করুণাময়ী বাস স্ট্যান্ডে যে কোনো জায়গা থেকে বাসে করে করুণাময়ী চলে যেতে পারো। ওখান থেকে আবার টোটো বা অটোতে, অটো চলে ওখানে, টোটো চলে না, অটো করে একদম 20 টাকা ভাড়া নিয়ে সেক্টর 5 তোমার যে WBHRB বেনফিস টাওয়ারে পৌঁছে দেবে। তো আমি 8:30টার মধ্যেই পৌঁছে গেছিলাম যথারীতি। ওখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরে লাইন দিতেও হয়েছিল, হয়তো খুব বেশি ভিড় হয়নি বলে কাউদের লাইনও দিতে হয়নি। তো ক্যান্ডিডেটদেরই শুধুমাত্র এন্ট্রি করতে দিয়েছে, গার্জেনদের এন্ট্রি করতে দেয়নি। যারা গ্রেড 2 ক্যান্ডিডেট ছিল, পরপর 9টার দিকে আমাদের 9টা থেকে 9টা 10-15-র দিক থেকে একবারে প্রথমে বলল সবাইকেই, ওখানে একজন দাঁড়িয়েছিল প্রথমে থার্ড ফ্লোরে, ওখানে ফার্স্ট সেকেন্ড থার্ড ফ্লোর পর্যন্ত ছিল, একদম থার্ড ফ্লোরে সবাইকেই চলে যেতে বললো। যার ফার্স্ট ফ্লোরে আছে, সেকেন্ড ফ্লোরে আছে, থার্ড ফ্লোরে যাই হোক না কেন, আমাদের একদম পুরো থার্ড ফ্লোরে টপ ফ্লোরে ওখানে গিয়ে পুরো সুন্দর করে চেয়ার ভাগ করা ছিল এবং পার্টিশন করা ছিল তিনটে, অর্থাৎ ফার্স্ট ফ্লোরে যাদের ছিল তাদের একদিকে বসতে বলেছে, সেকেন্ড ফ্লোরে যাদের ছিল তাহলে তাদের মিডলে বসতে বলেছে এবং থার্ড ফ্লোরে যাদের ছিল তাদের পুরো লাস্টে একদিকে বসতে বলেছে। এই ওয়াইজ বসে অ্যারেঞ্জমেন্ট করে তারপরে কিন্তু ওখানেই কী কী ডকুমেন্টস নিয়ে যেতে হয়েছে সেগুলো সব আমরা সাজিয়ে নিয়েছিলাম এবং ব্যাগ যদি কেউ নিয়ে যায় সেটাও কিন্তু রাখার জায়গা ছিল। আর কী কী ডকুমেন্টস লেগেছে আমি এইবারের ডকুমেন্টসটা বলে দিচ্ছি, পরের বারে যারা দেবে তাদের আলাদাও হতে পারে। এবারে ডকুমেন্টস লেগেছিল যে ইন্টারভিউ কল লেটার তার অরিজিনাল মানে কল লেটারটা দু কপি প্রিন্ট আউট করে কালার প্রিন্ট আউট করে নিয়ে যেতে হয়েছিল এবং রেজিস্ট্রেশন সার্টিফিকেট অরিজিনাল প্লাস তার দু কপি জেরক্স সেট, সেটা সেলফ অ্যাটেস্টেড করে এবং তার সাথে একটা আইডি প্রুফ কিছু একটা অরিজিনাল এবং তার সাথে হচ্ছে ব্লু আর ব্ল্যাক বল পেন। আর এইগুলোই নিয়ে গিয়ে সেগুলো কিন্তু আমরা কোনো কভার ফাইল বা কিছু নিয়ে যেতে হয়নি, জাস্ট হচ্ছে এন্ট্রি করেছি। এন্ট্রি করার পরে ওখানে আমরা কিছুক্ষণ বসেছিলাম, তারপরে দুটো করে কি তিনটে রো করে পরপর ডাকছিল। ডাকছিল বলতে ডিকটেশন বা ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য ডাকছিল। প্রত্যেকটা স্টেপে যেখানেই যাচ্ছি সেখানে আমাদের কী কী নিয়ে এসেছি সব কিছু ভেরিফাই করছে, আইডি কার্ড দেখছে, সব কিছু দেখছে। দেখা হয়ে গেলে যার যেই ফ্লোরে অ্যালোকেটেড আছে, অর্থাৎ আমার সেকেন্ড ফ্লোরে ছিল, সেকেন্ড ফ্লোরে আমি চলে গেলাম, থার্ড ফ্লোর থেকে সেকেন্ড ফ্লোরে চলে গেলাম। সেখানে প্রথমে আমার একটা কম্পিউটার জেনারেটেড ফর্ম ওরা বার করে দিল, মানে অ্যাটেন্ডেন্স, ওটা আমি ওই দিন অ্যাটেন্ড হয়েছি এবং সেখানে আমার টেবিল নাম্বার অ্যালোকেটেড করা ছিল। আমার টেবিল নাম্বার ছিল সেকেন্ড ফ্লোর থার্ড টেবিল, ঠিক আছে। তো অ্যালোকেটেড হয়ে যাওয়ার পরে এরপরে ডিকটেশন টেস্টের জন্য আমরা মানে যতজন বেঙ্গলি ছিলাম, বেঙ্গলিদের একটা রুমে ডিকটেশন টেস্টের জন্য বসালো, সেখানে আমরা 20 জন থেকে 22 জন ছিলাম এবং নেপালি যারা তাদেরকে আলাদা করে একটা ডিকটেশনের জায়গায় পাঠালো। তারপর সেখানে একজন স্যার আসলেন, তিনি খুব সুন্দরভাবে আস্তে আস্তে 3 থেকে 4 বার রিপিটেড করলেন প্রত্যেকটা সেন্টেন্স প্লাস প্রত্যেকটা ওয়ার্ড যতক্ষণ বলছিলেন, দাড়ি কমা পূর্ণচ্ছেদ সব কিছু সুন্দর করে বর্ণনা করলেন, ঠিক আছে। একটা 4 লাইনের বা 3 লাইনের বাংলা লিখতে হয়, কিছু কিছু যুক্তাক্ষর থাকে এবং কিছু কিছু সংখ্যা থাকে, সেই সংখ্যাটা পুরো বাংলাতেই সংখ্যায় লিখতে হয়। এগুলো হয়ে যাওয়ার পরে তারপরে আমরা গেলাম, ডিকটেশনটা হয়ে গেল। ডিকটেশন হয়ে যাওয়ার পরে নিচে একদম ডান দিকে একদম নিচে কর্নারে সাইন করার জায়গা রয়েছে, সেটা উপরে সাইন করতে হয়েছে এবং নিচে ডেট দিতে হয়েছে। এটা হয়ে যাওয়ার পরেই মানে ওরা ওখান থেকে দুটো করে সেট বানিয়ে দিয়েছিল, তোমার যে ইন্টারভিউ কল লেটার প্লাস তার সাথে একটা রেজিস্ট্রেশন কপি এবং তার সাথে ওই কম্পিউটার জেনারেটেড যে টেবিল নাম্বার, ওটা কিন্তু একসাথে এদিকে একটা এদিকে একটা দুটো করে সেট বানিয়ে দিয়েছিল। তো একটা মাত্র সেটেই ডিকটেশন লিখতে হয়েছে আমাদের বাংলাটা, সেই ডিকটেশন পেপারটা এরপরে মানে যার যে টেবিল নাম্বার, ধরো 1 2 3 4 5, আমার ফ্লোরে 5টা টেবিল ছিল, আমি থার্ড নাম্বার টেবিলে, ওখানে আবার 10 থেকে 12টা করে বা 15টা করে চেয়ার বসানো ছিল, যে যেই রো ওয়াইজ ওখানে গিয়ে বসছিলাম, ঠিক আছে, মানে যার যেই সিরিয়াল ওয়াইজ বসছিলাম ওখানে গিয়ে। এবার আমাদের হাতে যে দুটো সেট ছিল সেখান থেকে একটা সেট ওনারা মানে যেটা ডিকটেশন লিখেছি ওইটা সবার কাছ থেকে বাই সিরিয়াল নাম্বার অনুযায়ী তুলে নিয়ে সেটা কিন্তু একবারে যে টেবিল নাম্বার মানে টেবিলে যে ম্যাডামরা ভেতরে ইন্টারভিউ নিচ্ছিলেন বা স্যার ম্যাডাম যাই থাকুক না কেন তাদের কাছে গিয়ে সাবমিট করে দিল। ওই রো অনুযায়ী বা ওই সিরিয়াল অনুযায়ী কিন্তু আমাদের পরপর সবাইকে ডেকেছে। তো আমি ওইখানটা ওয়েট করছিলাম, তখন ওয়েট করতে করতে তারপরে ওখানে একটা সিস্টেম হচ্ছে কি, ধরো কেউ এন্ট্রি করছে, এন্ট্রি করার পরে তার পুরো পুরো ইন্টারভিউ হয়ে যাচ্ছে, 5 থেকে 7 মিনিট এক একজনের টাইম লাগছে। তো ইন্টারভিউ যেই কমপ্লিট হয়ে যাবে সেই একটা কলিং বেল মতো একটা আওয়াজ বাজবে, ঠিক আছে? মানে সে এক্সিট করতে যাবে, তার আগে আওয়াজ বাজবে, সেই সময় তোমাকে রেডি হয়ে থাকতে হবে যে তোমার ইন্টারভিউ হবে, তখন তুমি এন্ট্রি করবে, ঠিক আছে? মানে আমার আগে যে ছিল তার কলিং বেল বাজলো, সে বেরিয়ে গেল এবং আমি তারপরে কিন্তু এন্ট্রি করলাম। অবশ্যই এন্ট্রি করার সময় উইশ করে এন্ট্রি করবে, যে টাইম থাকবে গুড মর্নিং, গুড নুন, ওই টাইম অনুযায়ী উইশ করে তারপরে আমরা এন্ট্রি করলাম। এন্ট্রি করার পরে তাদের আবার উইশ করলাম। উইশ করার পরে তারপরে তারা বসতে বললেন, তারপর আমি সিট ডাউন করলাম। সিট ডাউন করার পরে তাদের ঠিক উল্টো দিকেই একটা ক্যামেরা বসানো ছিল। তারা বললেন ইন্ট্রোডাকশন দাও, সেলফ ইন্ট্রোডাকশন। তো সেলফ ইন্ট্রোডাকশানে আমার নাম, আমি কোথা থেকে গেছি, আমি কোন কলেজ থেকে কোন ইয়ারে পাস আউট করেছি জিএনএম, এবং তার সাথে সাথে হচ্ছে কবে মানে কোথাও কাজ করছি কিনা বর্তমানে সেটা আমি বলে দিয়েছিলাম। বলে দেওয়ার পরে thank you বললাম। তারপরে আবার তাদের দিকে ফিরলাম। ফেরার পরে আমার এরপরেই ওপেন এন্ডেড কোশ্চেন আসলো, যেটা যে হ্যাঁ, আমার ইন্টারভিউটা লেগেছিলো, কোশ্চেন টাইম লেগেছিলো মোটামুটি 10 মিনিট মতো টাইম লেগেছিলো। তো আমার ওপেন এন্ডেড কোশ্চেন প্রথমেই ধরলো উনি, দুজন ম্যাডাম ছিলেন, সম্ভবত দেখে মনে হলো একজন কমিউনিটি ছিলেন, একজন অবস গাইনি ছিলেন, ঠিক আছে? তো প্রথম কমিউনিটির ম্যাডামটা কোশ্চেন করলেন, যেহেতু আমি আমার বোলপুরে হেলথ অ্যান্ড ওয়েলনেস সেন্টার মানে আরবান হেলথ অ্যান্ড ওয়েলনেস সেন্টারে করছি, এটা ওনারা শুনেই কমিউনিটির কোশ্চেনই করা শুরু করেছিলেন। প্রথমে আমাকে কোশ্চেন করলেন, ধরো তুমি পিপি ইউনিটে কি ডিউটি করেছো? আমি বললাম হ্যাঁ। আমি কোশ্চেন অ্যান্সার বলেই দিচ্ছি, ঠিক আছে তোমাদেরকে। তো আমাকে বললো পিপি ইউনিটে ডিউটি করেছো? আমি বললাম হ্যাঁ। তো বললো পিপি ইউনিটে কোনো প্রেগনেন্সি মাদার বা অ্যান্টিনেটাল মাদার আসলো, কী কী ড্রাগ দেওয়া হয়? তো আমি তখন সরাসরি বলে দিলাম যে আয়রন অ্যান্ড ফলিক অ্যাসিড দেওয়া হয়, অ্যালবেন্ডাজল দেওয়া হয় এবং ক্যালসিয়াম ট্যাবলেট দেওয়া হয়, ঠিক আছে? এগুলো সব বলার পরেই আমাকে ডোজ কিছু জিজ্ঞেস করেনি বা ডোজ বলতেও হয়নি। সবসময় মাথায় রাখবে ইন্টারভিউয়াররা যেইটুকু জিজ্ঞেস করবে সেইটুকুই বলবে, এক্সট্রা কিছু বলতে যেও না, তাহলে তুমি ফেসে যাবে, ঠিক আছে? তো এইটুকু বলেই আমি চুপ করে গেছিলাম। তারপরে উনি সঙ্গে সঙ্গেই বললেন যে ফলিক অ্যাসিড কেন দেওয়া হয় বলো? আমি বললাম নিউরাল টিউব ডিফেক্ট বেবি যাতে না বর্ন হয় তার জন্য প্রিভেন্ট করার জন্য দেওয়া হয়। ফলিক অ্যাসিডের ডোজ এসব কিছু ধরেনি। তো ঠিক আছে, এটুকু বলার পরে আমাকে এরপরে জিজ্ঞেস করলো যে তোমরা কমিউনিটি কোথায় করেছো? হাবড়াতে। যেহেতু আমার Ashoknagar institute, Ashoknagar state general hospital, Ashoknagar nursing training school, সেই জন্য ওনারা ব্যাপারটা আশা করি আগে থেকেই জানতো। তো বললো হাবড়াতে ডিউটি করেছো? আমি হ্যাঁ বললাম এবং বলার সাথে আরবান ডিউটি কোথায় করেছি, আরবান কমিউনিটি এবং রুরাল কমিউনিটি কোথায় করেছি সরাসরি বলে দিলাম। বলে দেওয়ার পরে উনি এর পরের কোশ্চেন জিজ্ঞাসা করলেন যে তুমি ধরো হেলথ সেন্টারে আছো, এরপরে কোনো সাইকিয়াট্রিক পেশেন্ট কোন ডিজিজ নিয়ে তোমার কাছে কোনো দিনও বলতে আসবে না, এরকম একটা হঠাৎ করে আমাকে কোশ্চেন জিজ্ঞেস করলো। তো আমি কিছুক্ষণ একটু চুপ ছিলাম। চুপ থেকে আমি তখন তারপর দুটো অ্যান্সার মানে দুটো আর কি ডিজিজের নাম বললাম, একটা ডিপ্রেশন বললাম, একটা অ্যামনেশিয়া বললাম। তো উনি মানে যে ম্যাডামটা কোশ্চেন করেছিলেন তিনি একটুখানি জাস্ট একটু থামলেন, থেমে বললেন আচ্ছা ডিপ্রেশন কি হতে পারে? আমি বললাম হ্যাঁ হতে পারে। তো উনি আর কিছু বললেন না, ঠিক আছে। বলার পরে এরপরে পরবর্তী কোশ্চেন আমাকে করলেন যে বলো ভ্যাকসিন কোনো দিনও দিয়েছো? আমি বললাম হ্যাঁ ভ্যাকসিন দিয়েছি। বললো ভিভিএম কি? ভ্যাকসিন দেওয়ার সাথে সাথে বললো ভিভিএম কি? আমি বললাম ভ্যাকসিন ভায়াল মনিটর। এটা হচ্ছে এখানে দুটো সিকোয়েন্স আমরা দেখি, মানে একটা হচ্ছে ইনার স্কোয়ার এবং আউটার সার্কেল থাকে। ইনার স্কোয়ারটা সবসময় লাইটার কালার হবে এবং আউটার সার্কেলটা সবসময় ওটার থেকে লাইটার হবে না, ওটার থেকে ডার্ক হবে। এবং আমরা এটা দেখে কি বুঝতে পারি, যদি ধরো যে ইনার স্কোয়ারটা এবং আউটার সার্কেল যদি কালার ম্যাচ করে যায়, মানে আইডেন্টিক্যাল হয়ে যায়, বা ইনার স্কোয়ারটা আউটার সার্কেলের থেকে বেশি ডিপ হয়ে যায়, তাহলে বুঝতে হবে আমাদের যে ভ্যাকসিনটা নষ্ট হয়ে গেছে হিটে, তখন আমরা ভ্যাকসিনটা দেবো না। আর যদি ওটা সবসময় ইনার স্কোয়ারটা লাইটার থাকে তাহলে আমরা ভ্যাকসিনটা দিতে পারবো। এটা হচ্ছে ভিভিএম বললাম। আচ্ছা, দিয়ে আমাকে বললো তো রিকনস্টিটিউট ভ্যাকসিন কোনগুলো? তখন আমি বললাম রিকনস্টিটিউট ভ্যাকসিন বিসিজি এবং এমআর বা মিজলস রুবেলা, জেই এবং রোটাভাইরাস ভ্যাকসিন। তো উনি বললো ভেরি গুড। এটা বলার পরে উনি বললো রিকনস্টিটিউট ভ্যাকসিন যেগুলো আছে তাদের ভিভিএম কোথায় থাকে? এটাও আমি একটু কনফিউজড হয়ে গেছিলাম। কনফিউজ বলতে কি, আমি একটু ভাবলাম যে ওপরে থাকে না নিচে থাকে, মানে ওপরে থাকে না যে গায়ে থাকে। তো সেটা বলার পরে আমি বলে দিলাম ওপরে থাকে। উনি আবার কনফার্মেশন, দেখো ইন্টারভিউয়াররা তোমাদের কনফিউশন করার জন্য ওনারা বারে বারে জিজ্ঞেস করবে যে শিওর তো তুমি এটা জানো তো সত্যি, যেটা জানো কনফিডেন্সের সাথে বলবে, ঠিক আছে। আচ্ছা, এটা বলার পরে আমাকে বললো ওপেন ভায়াল পলিসি কী, বা একটা ভ্যাকসিন ওপেন, আমাকে ওপেন ভায়াল পলিসি ডিরেক্ট জিজ্ঞেস করেনি, আমাকে জিজ্ঞেস করেছিল একটা ভ্যাকসিন ওপেন করার পর কতদিন তুমি দিতে পারবে। এটুকু বলার পরে আমি বললাম যে ম্যাম এটা আমরা ওপেন ভায়াল পলিসি অনুযায়ী 28 দিন পর্যন্ত আমরা একটা ভ্যাকসিন দিতে পারি। দিয়ে বললো ওপেন ভায়াল পলিসি কোন কোন ভ্যাকসিনের জন্য সেটা হচ্ছে মান্যতা পায়। তো আমি বললাম সেটা হচ্ছে রিকনস্টিটিউট ভ্যাকসিন ছাড়া সব ভ্যাকসিনের জন্যই মান্যতা পায়। দিয়ে বললো তাহলে রিকনস্টিটিউট ভ্যাকসিন কতদিন দেওয়া যাবে ওপেন করার পরে? আমি বললাম 4 থেকে 6 ঘন্টার মধ্যে দিয়ে দিতে হবে। তো তারপরে বললো ভেরি গুড। বলার পরে এরপরে উনি একবারে ওই মেন্টাল হেলথের কোশ্চেনটা হয়ে গেলো। এগুলো বলার পরে তারপরে উনি হচ্ছে মানে আরেকটা যে ম্যাডাম রয়েছে তাকে কোশ্চেন হ্যান্ড ওভার করে দিলেন, মানে বললেন আপনি তুমি ধরো এবার। তো ওনার কোশ্চেনগুলো ধরা হয়ে গেল। আর একটা ওনাদের সামনে একটা ট্যাব রাখা ছিল, ঠিক আছে। সেই ট্যাবটা কিন্তু ওনারা সঙ্গে সঙ্গে, মানে তুমি যেইভাবে অ্যান্সার বলছো ওনারা অ্যান্সার হয়তো পুট করে দিচ্ছেন। তারপরে এরপরের যে ম্যাডামটা রয়েছে, মানে অ্যানাদার সাইডে যে ম্যাডামটা ছিল, তিনি আমাকে প্রথমে কোশ্চেন ধরলেন যে বললো এপিএইচ নাম শুনেছো? আমি বললাম হ্যাঁ, এপিএইচ হচ্ছে অ্যান্টিপার্টাম হেমারেজ। দিয়ে বললো ভেরি গুড। তারপরে বললো যে এপিএইচ এর কজ কী, মেন কজ কী? আমি বললাম এপিএইচ এর মেন কজ প্লাসেন্টা প্রিভিয়া এবং প্লাসেন্টা অ্যাব্রাপশন, মানে এগুলো প্লাসেন্টাল কজের মেন কজ। তাছাড়াও হতে পারে এক্সট্রা প্লাসেন্টাল বা আদার কজের মধ্যে সার্ভাইকাল পলিপ, এছাড়া হতে পারে মানে সার্ভিক্সে কোনো বা সিএ সার্ভিক্স হচ্ছে এন্ডোমেট্রাইটিস, এগুলোর কারণেও হতে পারে। তো বললো প্লাসেন্টা প্রিভিয়া আর প্লাসেন্টা অ্যাব্রাপশন তুমি কি করে ডিফারেন্সিয়েট করবে, মানে কোনো মাদার যদি এগুলো নিয়ে আসে প্রেগনেন্সিতে তাহলে তাকে দেখে কি করে ডিফারেন্সিয়েট করবে। তখন আমি বললাম যে প্রথম কথা এটা যে ভ্যাজাইনাল ব্লিডিং হয় সেটা প্লাসেন্টা প্রিভিয়ার ক্ষেত্রে একটা পেনলেস কজলেস ভ্যাজাইনাল ব্লিডিং হয়। তো এইটা বলার পরে উনি বললেন বা ভেরি গুড, এটাই শুনতে চাইছিলাম। আমি বললাম এছাড়াও ম্যাম প্লাসেন্টা প্রিভিয়াতে ব্রাইট রেড কালার হবে ব্লিডিংটা, আর অ্যাব্রাপসিও প্লাসেন্টাতে হচ্ছে ডার্ক রেড বা ডার্ক কালারের হবে। দিয়ে উনি বললেন ঠিক আছে। আচ্ছা, এরপরে উনি বললেন যে জিডিএম কি? আমি বললাম জেস্টেশনাল ডায়াবেটিস মেলাইটাস। দিয়ে আমি ডেফিনেশনটা বললাম যে 20 সপ্তাহ পরে যদি কোনো প্রেগনেন্ট মায়ের গ্লুকোজ ইনটলারেন্স হয় তাহলে সেটাকে আমরা জিডিএম বলবো। তো বললো গ্লুকোজ ইনটলারেন্স যে হবে তুমি কোন টেস্ট করে বুঝতে পারবে? আমি বললাম এটা ওজিটিটি টেস্ট করা হয়। দিয়ে এটার জন্য ভেরি গুড বললো। তো ওজিটিটির ফুল ফর্ম বলে দিলাম, কখন করা হয়, কীভাবে ওজিটিটি করা হয়, এগুলো সব বললাম। বলার পরে উনি আমাকে জিজ্ঞেস করেছিলেন যে ইমিউনাইজেশন শিডিউল তো রয়েছে, সেখানে কোন ভ্যাকসিনেশন মানে কোন ভিটামিন আমরা বাচ্চাদেরকে দিই, সেটা আমি বললাম যে ভিটামিন এ অয়েল দেওয়া হয়। দিয়ে ভেরি গুড বললো। ভিটামিন এ অয়েলের ডোজ কিছু জিজ্ঞেস করেনি, বললো ভিটামিন এ অয়েল কেন দেওয়া হয়। তো বললাম যে বিভিন্ন আই প্রবলেমগুলো রয়েছে, মেনলি যে নাইট ব্লাইন্ডনেস, তারপর হচ্ছে আমাদের যে জেরোসিস, জেরোপথ্যালমিয়া, বিটট স্পট এগুলো হয়, এগুলো প্রিভেন্ট করার জন্য। তারপর আমাকে বললো যে ব্লাইন্ডনেস মোস্ট কমন চাইল্ডদের ক্ষেত্রে ব্লাইন্ডনেস কী, ঠিক আছে, এরকম একটা কোশ্চেন করেছিল। আর তার সাথে সাথে কোশ্চেন করেছিল আমাকে যে ধরো লেবার থেকে সেরকম কোনো কোশ্চেন করেনি, এপিএইচ ধরেছিল, জিডিএম ধরেছিল, এগুলোই ধরেছিল। আচ্ছা, এক্লামশিয়া হলে কি করবে, এক্লামশিয়া কি, এগুলো একটু ধরেছিল। ধরার পরে তারপর হচ্ছে বললো তোমার এরকম ভেরি গুড বলার পরেই তারপর হচ্ছে যে আর একটা এখানে আর একটা বলে রাখি যে আর একটা কপি ছিল, মানে একটা কপি তো আগেই দিয়ে দিয়েছিল, আর একটা যে কপি ছিল সেই কপিটা কিন্তু ওনারা ওটা তুমি সাথে নিয়ে যাচ্ছ ডকুমেন্টস, মানে তোমার অরিজিনাল রেজিস্ট্রেশনটা, তার সাথে হচ্ছে যে আইডি প্রুফ এবং তার সাথে আর একটা যে কপি ছিল, আর একটা সেট বানিয়ে দিয়েছিল, ওটা কিন্তু ওনাদের কাছে দেবে। দেওয়ার পরে ওনারা ওটাতে কাউন্টার সাইন করে দেবেন, মানে স্ট্যাম্প মেরে দেবে এবং সাইন করে দেবে যে তুমি অ্যাটেন্ড করেছো, ইন্টারভিউটা অ্যাটেন্ড করেছো। একটা এখানে একটা প্রমাণ, আর একটা তো সাইজ সিগনেচার ওখানে করে নিচ্ছ, ওটা একটা প্রমাণ। তো ওই যে কপিটা ওটা কিন্তু তোমাকে ফেরত নিয়ে আসতে হবে, ঠিক আছে। ওটা ফেরত নিয়ে আসলে, ফেরত নিয়ে এসে তোমার কাছে রেখে দিলে ওটাই কিন্তু তোমার প্রুফ যে তুমি ইন্টারভিউ দিতে গেছিলে, ঠিক আছে। এই হচ্ছে আমার এক্সপিরিয়েন্স। ওভারঅল আমার ইন্টারভিউ ভালোই হয়েছে, আশা করি সিবিটি স্কোর এবং ইন্টারভিউ মার্কস মিলে এরপরে প্যানেল লিস্ট বা বেরোলেই আমি আশা করি দেখা যাবে। আর আমাদের যে জিএনএমের মানে সিবিটির স্কোর কার্ড সেটা আমরা জানতে পারবো 16ই ফেব্রুয়ারি, ঠিক আছে? 16ই ফেব্রুয়ারি নোটিশে দিয়ে দিয়েছে এবং এর আগে বা এর পরে প্যানেল লিস্ট বেরোবে কিনা সেটা আমি বলতে পারছি না, কারণ 12ই ফেব্রুয়ারি আজকে ইন্টারভিউ শেষ হয়ে যাচ্ছে জিএনএমের। আমি যদি বিএসসি অনুযায়ী অ্যানালাইসিস করি, বিএসসিদের 28 জানুয়ারি ইন্টারভিউ শেষ হয়ে গেছিলো সবার এবং 30 জানুয়ারি সিবিটি স্কোর দেখতে পেয়েছিল, মানে সেখানে র মার্কস, তারপরে তার সাথে সে আউট অফ 85 কত পেয়েছিল, কোন এগেনস্টে কোনটার ভুল কোনটা ঠিক সব জানতে পেরেছিল। ওরকমই আশা করি জিএনএমদেরও 16ই ফেব্রুয়ারি দেওয়া থাকবে এবং তাদের 30শে জানুয়ারির পরে 31শে জানুয়ারি ফাইনাল প্যানেলিস্ট দিয়ে দিয়েছিল। ফাইনাল প্যানেলিস্টে যার নাম আছে সে কিন্তু পেয়ে যাবে। এবং ওখানে কি কি জানতে পেরেছিল, ওখানে হচ্ছে ইন্টারভিউ নাম্বার আলাদা করে দেয়নি, ওখানে সিবিটি স্কোর প্লাস ইন্টারভিউ একসাথে দিয়ে দিয়েছিল। আচ্ছা, এরপরে তা ওই হিসেবে আমি বলতে পারি যে আমাদের জিএনএমদের 16ই ফেব্রুয়ারি যদি সিবিটির স্কোর দেয় এবং ওদের মতো একসাথে সব কিছু যদি থাকে, তাহলে আশা করি ওই ডেট অনুযায়ী 17 ফেব্রুয়ারি পুরো প্যানেল লিস্ট দিয়ে দেওয়ার কথা। এবার অনেকে বলছে যে 16ই ফেব্রুয়ারির আগেও দিয়ে দিতে পারে, মানে সিবিটি স্কোরের সাথে প্যানেল লিস্টের কোনো যোগাযোগ নেই বা সম্পর্ক নেই, আমি এটা বলতে পারছি না, ঠিক আছে? তো 12ই ফেব্রুয়ারি আজকে ইন্টারভিউ শেষ হোক, আশা করি 4 দিন টাইম। সিবিটি স্কোর সবাই ওরা আগেই জানে, ওটা পাবলিশ করে দেবে, কিন্তু এই 4 দিনের মধ্যে প্যানেল লিস্ট তৈরি করতে পারবে কিনা সেটা ডব্লিউবিএইচআরবি বোর্ডই জানে। তো আশা করি 16ই ফেব্রুয়ারি দেওয়ার কথা, দেওয়ার মানে ওদের অনুযায়ী হলে 17ই ফেব্রুয়ারি হওয়ার কথা। অল the best সবাইকে। আশা করি 16ই ফেব্রুয়ারির পরে মানে কার কীরকম হয়েছে সেটা তো সবাই জানো, ইন্টারভিউ কেমন হয়েছে এবং সিবিটি স্কোর কেমন হয়েছে, সেই রকম অনুযায়ী তোমরা আমাকে একটু এই কমেন্ট সেকশানে, মানে এই ভিডিওটার কমেন্ট সেকশানের নিচে বলে দিও যে কার সিবিটিতে, মানে ছেলেরা স্পেশালি বা মেয়েরা সবাই বলতে পারো যে সিবিটিতে অ্যাপ্রক্স কার কত আসছে, মানে আউট অফ 100 কত আসছে, তাহলে 85-এ একটা আউট অফ ধরা যাবে। তোমরা 85 হিসাব করে বলতে হবে না, আউট অফ 100 কত আসছে একটু কমেন্ট করে দিও। প্লাস ইন্টারভিউতে কার কীরকম, মানে আউট অফ 15 সেটা তো বলতে পারবে না কে কীরকম দেবে, কিন্তু তোমাদের কেমন হচ্ছে সেই বেসিসে কত পেতে পারো এরকম একটা আন্দাজ করে একটা অ্যাপ্রক্সিমেট লিখে দিও, তাহলে আমি একটা কাট অফ আন্দাজ করে ভিডিও করতে পারি বা বলে দিতে পারবো। হয়তো ইউটিউবে মানে যে কমেন্ট সেকশন থাকে বা যেটা আমাদের কমিউনিটি সেকশন থাকে সেখানে পোস্ট করে দিতে পারবো। ওকে, এই ছিল আমার ইন্টারভিউ এক্সপিরিয়েন্স। আশা করি সবাই ভালো একটা মুখ দেখতে পারবে ভবিষ্যতে। আর যাদের হবে না তারা আফসোস কিছু করবে না, এখনও কিন্তু এরপরে টাইম রয়েছে, সবাই ভবিষ্যতের জন্য খাটো। আরও অন্যান্য এক্সাম রয়েছে, এরপরে আরআরবির এক্সাম রয়েছে, নরসিট দিতে পারবে 2 বছর এক্সপিরিয়েন্স হয়ে গেলে, ঠিক আছে? তো অল the best সবাইকে।